আসসালামু আলাইকুম। টেলিগ্রাম ইতিমধ্যে আমাদেরকে জানিয়ে দিছে আপনারা ঠিক যেরকম ভাবে ফেসবুক, টিকটক এবং কি ইউটিউবে আপনারা রিলস ভিডিও আপলোড করে এবং কি মনিটাইজেশন অন করে যেভাবে টাকা ইনকাম করেন, ঠিক ওরকম ভাবে আপনারা টেলিগ্রামেও এরকম ভাবে শর্ট ভিডিও আপলোড করে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। আপনাদের সকলের জন্য গুড নিউজ, এটা হলো এখন থেকে আপনারা টেলিগ্রামের ভিতরে আপনারা শর্ট ভিডিও দেখতে পারবেন এবং কি শর্ট ভিডিও আপলোড করতে পারবেন এবং কি শর্ট ভিডিও আপলোড করার পর তাদের যেই শর্তটা পূরণ করতে পারবেন, যদি তাদের সেই শর্তটা পূরণ করতে পারেন তাহলে আপনারা টেলিগ্রাম থেকেও এরকম রিলস ভিডিও আপলোড করে আপনারা টাকা ইনকাম করতে পারবেন বা ডলার ইনকাম করতে পারবেন। এবং কি এই আপডেটটা খুব শীঘ্রই, মানে এই আপডেটটা অলরেডি আমাদেরকে জানিয়ে দিছে এবং কি এটা খুব শীঘ্রই টেলিগ্রামের ভিতর লঞ্চ করতে চলেছে। এবং কি এটা আপনারা যেভাবে ফেসবুক, ইউটিউব, টিকটকে যেরকম ভাবে ভিডিও আপলোড করেন, মানে রিলস ভিডিও আপলোড করেন, ঠিক ওরকম ভাবে আপনারা টেলিগ্রামেও এরকম ভিডিও আপলোড করতে পারবেন এবং কি এখানে আপনারা চ্যানেল খুলেও আপনারা ইনকাম করতে পারবেন এখান থেকে। এবং কি এটা কি মাস, মানে এটা খুব শীঘ্রই আমাদের কাছে আসতেছে আসতেছে মানে এখানে তারা দেখেন, এই যে আমি যদি আমি যদি এই যে এখানে দেখাই তাহলে দেখেন এখানে তারা বলছে কি নেক্সট ইয়ার, মানে পরবর্তী বছরে কিন্তু এইটা আমাদের মধ্যে আসতে চলেছে, মানে এটা টেলিগ্রামের ভিতর লঞ্চ করবে। সো আমরা তখন থেকে ভিডিও আপলোড করতে পারবো। এখন বর্তমানে আমরা যেরকম ভাবে মানে শুধু টেলিগ্রামের ভিতরে আমরা মেসেজ করতে পারতেছি, আগামীতে মানে আগামী বছর থেকে আমরা এখানে মনে করেন ফেসবুক, টিকটক এবং কি ইউটিউবের মতো এখানে ভিডিও আপলোড করতে পারবো এবং কি ভিডিও আপলোড করে টাকাও ইনকাম করতে পারবো এখান থেকে।
Um passo bem solto.